3.5 ইঞ্চি কাপড় লাগিয়ে যাবে। রাউন্ড ডাউন 4.5 ইঞ্চি, তারপর এখান থেকে 10.5 হবে, মোড়া 10.5 হবে। হাতার লম্বা 24, সেলাই উপরে হাফ ইঞ্চি 24.5।
এক রাতের মুখ থেকে ইয়ান হয়ে যেতে টিপত।
হাতার মুখ 11.5, সেলাই হাফ ইঞ্চি, কমপ্লিট 12, 12-এর 6। তারপরে সুন্দর করে ধরে শেপ কাটের রাউন্ড শেপ অনুযায়ী চকের মার্কা দিয়ে এভাবে দাগ দিয়ে দিতে হবে। এরপর মোড়ার রাউন্ডটা সুন্দর করে চক দিয়ে মার্কা করে তারপর হাতাটা কেটে নিতে হবে। বডিতে তালপাট দেওয়া হয়েছে, হাতায় তালপাট দিতে হবে।
আগে তো বড় হয়েছে।